Hello everyone, good evening, welcome back to my channel and welcome to a new daily vlog. আজকে ঘুম থেকে ওঠার পর, মানে বিকালে ঘুম থেকে ওঠার পর আমার ইচ্ছা হলো একটু স্কুল লাইফের টাইপের Maggi বানানোর। অ্যাকচুয়ালি যখন আমি স্কুলে পড়তাম আর টিফিন নিয়ে যেতাম, তো টিফিনে আমি এইভাবেই Maggi নিয়ে যেতাম। এখন ম্যাগিটাকে যত রকম স্টাইলেই বানিয়ে খাই না কেন, এই টাইপটা আমার সব থেকে ফেভারিট অ্যান্ড সব সময়ের জন্য। ম্যাগিটাকে ফার্স্ট আমি বয়েল করে একটু তুলে নিয়েছি আর তারপরে শুকনো মশলাটা এর ওপরে দিয়ে দিয়েছি। এবার এটাকেই আমি মিক্স করে রেখে দেব। আর এই শুকনো ম্যাগিটা খেতে না আমার সব থেকে বেশি ভালো লাগতো এক টাইম। আর এখন মাঝে মাঝে ইচ্ছে করে সেই আগের মতো করে ম্যাগিটাকে একটু বানাই। তো এইভাবে আমার Maggi খেতে না বেশ ভালো লাগে, তোমরা পারলে একবার ট্রাই করতে পারো। এটা খাওয়ার পর আমার মনে হলো হেলদি কিছু খাওয়া দরকার, তো অল্পই একটু বাদাম আর আঞ্জির নিলাম, যদিও আমি সকালে ড্রাই ফ্রুটস খেয়েছি। আর আজকে সন্ধ্যা থেকে না প্রচণ্ড বোরিং লাগছিল, তো ভাবলাম চলো কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। তাই আমি এখানে রেডি হতে চলে এসেছি, তবে এই ড্রেসটা তো পরে যাব না, চলো ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করা যাক। রিসেন্টলি আমি এই কুর্তা সেটটা পারচেস করেছিলাম মিশো থেকে, আর এটার আনবক্সিং ভিডিও আমি বানিয়েছিলাম, আনফর্চুনেটলি তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। যাই হোক, ঝটপট করে চেঞ্জ করে নিলাম। বলো এবার তোমরা এই কুর্তা সেটটা কেমন লাগছে আমাকে পরে। আর যদি কেউ তোমরা এটা রিভিউ চাও আমার কাছে, তো কমেন্ট করে জানাতে পারো। এটা কিন্তু একেবারে লো প্রাইসের কুর্তা সেট ছিল। চলো আর কথা বাড়াবো না, এবার বেরোনো যাক। আমি রেডি হতে হতে মিস্টার হাবি চলে এসেছিলো অফিস থেকে, তো ওকে নিয়েই বেরিয়ে পড়লাম আজকে। সন্ধ্যার অনেকটা পরেই বেরিয়েছিলাম আর আমার বাড়ির কাছাকাছি একটা জায়গায় গিয়েছিলাম। আর এখানে না এরকম ছোলা মাখা বিক্রি হয়, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জেনে থাকবে যে আমি চাট খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। আর ওখান থেকে আমরা ফিরেছিলাম রাত্রির 11টায়। আর আসার পথে এক জায়গায় আমরা ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, তখন বাজে প্রায় 10:30। আর বাড়ি ফেরার সময় দেখো এই ছোট্ট ছোট্ট পুচকেগুলোর সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। আর ওদের সাথে যখনই না দেখা হয় ওরা এইভাবে আমার রাস্তা আটকে দেয় আর আমার পায়ের ওপরে উঠে পড়ে, কখনো জামা ধরে টানতে থাকে। রাস্তা আজকে অনেক মানুষের সমাগম আর গাড়িও যাচ্ছিল অনেক। আর ওদেরকে রাস্তা থেকে সরে দেওয়া যেতে বলছিলাম, তো কিছুতেই সরছিল না। তো আমি কি করলাম, ফাইনালি ওদেরকে না হাতে করেই তুলে রাস্তার একটা সাইডে রেখে দিয়ে এলাম। কিন্তু ওরা এতটাই বিচ্ছু ছিল যে আমি যখন চলে আসছিলাম আবার আমার সাথে সাথেই ওরা দৌড় দিয়েছিল আমার পিছনে, দেখতেই পাচ্ছ। এইভাবে ওদের কাছেই আমার প্রায় আধ ঘন্টার মতো কেটে গিয়েছিল। তবু কোনো রকমে ওদেরকে একটা সাইডে রেখে আমি বাড়ি ফিরে আসি। চলো আজকের মতোই এইটুকুই।